الرحيم. খুলিকাল ইনসানু আজুলা। বিসমিল্লাহির রহমানির রহিম। খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার ওয়া খালাকাল জান্না মিন মারিজিন মিন নার। আল্লাহ তাবারাক ওয়া তাআলা শুধু মানুষ সৃষ্টির ব্যাপারে কালাম পাকের ভিতরে বেশ কিছু আয়াত নাজিল করেছেন। আল্লাহ বলেছেন, আমি মানুষকে বানিয়েছি চঞ্চল প্রকৃতি। আল্লাহ বলেছেন, আমি মানুষকে বানিয়েছি অতি তাড়াতাড়ি সব কাজ করতে চাই। আমি মানুষকে বানিয়েছি অল্পে হতাশা হয়ে যায়। আমি মানুষকে বানিয়েছি তারা হচ্ছেন জালুমান জাহুলা, তারা জলদি করে কিন্তু অতি মূর্খ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষ সৃষ্টির ব্যাপারে কথা একটা দুটা বলেননি, গাদা গাদা কথা বলেছেন। এই কথা বলতে গিয়ে আল্লাহ সূরা রহমানের ভিতরে বলছেন, হে মানুষ, আমি তোমাদেরকে বানিয়েছি শুকনো ঠনঠনে পোড়া মাটি থেকে বানিয়েছি। আমি রবের কারিশমার তো শেষ নাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, যে আল্লাহ বলছেন যে ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাদাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আমি মানুষকে অতি সুন্দর আন্দাজা অবয়ব দিয়ে পৃথিবীতে বানিয়েছি। শুধু এত দূর বলে আল্লাহ ছেড়ে দেননি। আল্লাহ বলছেন, ওয়াস-সামাই ওয়াত-তারিক ওয়া মা আদরাকা মা আত-তারিক আন-নাজমু সাকিব ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। আমার আল্লাহ বলছেন, তারা কি দেখে না আমি মানুষকে কিভাবে বানিয়েছি? আমার বানানোর কারিশমার ভিতরে কত কি লুকানো আছে, হে মানুষ তুমি কি তা খেয়াল করো না? শুধু এই পর্যন্ত আল্লাহ বলেননি, আল্লাহ বলছেন ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, দুইটি গোডাউন থেকে দুইটা মাল আমি নিয়ে আসি। নারীদের বুকের ভিতর থেকে আমি ডিম্বাণুকে নিয়ে আসি এবং পুরুষের মেরুদণ্ড হাড়ের ভিতর থেকে আমি নিয়ে আসি শুক্রাণুকে। তারপরে তাদেরকে এক জায়গায় করে আমি রব তোমাদেরকে বানাই, আমি রব তিলে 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 তোমাদেরকে বানাই। এবার এটা ব্যাকে চলতে শুরু করেন, উল্টা দিকে চলতে শুরু করেন। প্রথম সেটা ছিল মাংস পিণ্ড, তারপরে হলো পুতুল, তারপরে সুন্দর মায়ের পেটে অবয়ব, এরপরে পেছন দিকে চলেন, এই পুতুলটা হলো রক্তপিণ্ড। তার আগে ছিল কিসে? বীর্য। বীর্যর আগে কি ছিল? নারী পুরুষের ব্লাড ছিল। ব্লাডের আগে কি ছিল? খাবার ছিল। খাবারের আগে কি ছিল না ফল ফ্রুট ছিল, আর শাক সবজি মাছ মাংস ছিল। সেই শাক সবজি ফল ফ্রুট কোথা থেকে হলো? এগুলো মাটিরই উপাদান। অতএব আমার রব ধীরে ধীরে ক্যালকুলেশন করে, প্ল্যান করে মানুষ নামে প্রাণীটাকে মাটিতেই বানিয়েছেন। আল্লাহ কোরআনে বলছেন, মিনহা খালাকনাকুম ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম। তোমাকে বানিয়েছি আমি মাটি থেকে, মাটিতেই তোমাকে মিশিয়ে দেব। আবার যেদিন কিয়ামত হবে সেদিন তোমাকে আমি মাটি থেকেই তুলব। ভাইয়া যারা দাঁড়িয়ে আছেন বসেন। আর ওই ছেলেটা আবার লাইট জ্বেলে দিয়েছে আমাকে মারবার লেগে। রে বাপ, এখানে আয়, তোর পা দুটা ধরি রে বাপ, আয় আয়, তোর কলজেটা অত জ্বালাবার ইচ্ছা করে যখন এসেছিস আয়, উঠে আয়, যে আমার পাছায় দু লাত দিয়ে যা সবই সামনে। তো মানুষ মাটির তৈরি। এখন যে জায়গাটা আমি আপনাদের কাছে পৌঁছাতে চাইছি, আমি যে বিষয়টা আজকে তুলে ধরেছি নারী পুরুষ দুইজনকে নিয়ে, তো আল্লাহ বলছেন ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি জোড়া জোড়া সৃষ্টি করেছি। চলেন, একটা হলো নর আর একটা নারী। ওর ভিতরে যারা আছে তারা নারী, আর আমরা যারা রয়েছি তারা পুরুষ। তাহলে পুরুষের ভিতরে পুরুষত্ব থাকবে, নারীর ভিতরে নারীর সত্তা থাকবে। এবং নারী কিভাবে পৃথিবীতে চলবে, পুরুষ কিভাবে পৃথিবীতে চলবে, সেটা আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ক্লিয়ার করে দিয়েছেন সে বিষয়টা। সব থেকে ভালো নারীকে, সব থেকে দামি মহিলাকে, সব থেকে দামি মহিলাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কালাম পাকের ভিতরে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আসা রাব্বুহু ইন তাল্লাকাকুন্না আন ইউবদিলাহু আজওয়াজান খায়রান মিনকুন্না মুসলিমাতিন মুমিনাতিন কানিতাতিন তাইবাতিন আবিদাতিন সাইহাতিন সাইয়্যিবাতিন ওয়া আবকারা। আপনারা 5 মিনিট ধৈর্য ধরেন, 5 মিনিট মেয়েদেরকে বলেনি। মা আমার, বোন আমার, আয়াতটা নাজিল হয়েছে নবীর বিবি কেন্দ্রিক, কিন্তু সব যুগে প্রযোজ্য। একটা মেয়েকে আল্লাহর নজরে যদি ভালো মেয়ে হতে হয়, তার আটখানা গুণ থাকবে। মুসলিমাতিন মুমিনাতিন কানিতাতিন তাইবাতিন সাইহাতিন সাইয়্যিবাতিন ওয়া আবকারা। ওই মেয়েগুলো মুসলিমা হবে, মুমিনা হবে, কানিতা হবে, তাইবা হবে, কানিতা হবে, সাইয়্যিবা, মুসলিমাতিন মুমিনাতিন কানিতাতিন তাইবাতিন আবিদাতিন সাইহাতিন সাইয়্যিবাতিন ওয়া আবকারা। তাদেরকে মুসলিমা হতে হবে, অর্থাৎ মুসলিম হতে হবে। বেমুসলিম কাফের বেঈমান মুশরিক মেয়ে আল্লাহর কাছে প্রযোজ্য হবে না। দ্বিতীয় নম্বর হচ্ছে মুমিনা হতে হবে, আল্লাহর উপরে ঈমান আনতে হবে, আখিরাতের উপরে ঈমান আনতে হবে, প্রকৃত মুমিনা হতে হবে। মুসলিমাতিন মুমিনাতিন কানিতাতিন, অল্পে সন্তুষ্ট হয়ে যেতে হবে, বেশি তাড়াহুড়ো করলে হবে না, স্বামীর ওপরে চাপ সৃষ্টি হলে হবে না। কানিতা হতে হবে, তাইবা হতে হবে, গুনাহ করলে তওবা করনে ওয়ালা হতে হবে, স্বামীর কাছে নরম হয়ে সারেন্ডার হোনে ওয়ালি হতে হবে, সব সময় নরম ভদ্র হতে হবে। আর কি হবে? মুসলিমাতিন মুমিনাতিন কানিতাতিন তাইবাতিন আবেদা হতে হবে, আল্লাহর ইবাদত করনে ওয়ালা হতে হবে, সায়া হতে হবে, গুনাহ থেকে ফিরে আসনে ওয়ালি হতে হবে, রোজা রাখনে ওয়ালি হতে হবে। এদের বিসমিল্লাহির রহমানির। তুমি কি ভেবেছো যে শ্বশুরের বেটিকে বিয়ে করে নিয়ে এসে তুমি তাকে হালাল পন্থায় বিয়ে করে পাঁচটা ছেলের মা বানাবে, যে তুমি পুরুষ? ওইটাকে আল্লাহ কাটছেন কেমন করে দেখেন, এমনি করে কেটে দিচ্ছে, একদম ব্লেড দিয়ে কেটে দিচ্ছেন। কেন? ভাষাটা আল্লাহর কত সুন্দর। বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন, বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন, বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন। আপনারা একবার মুখ খুলেন। আমার কাছে দুটা 100 টাকার নোট আছে, দুইটা 100 টাকার নোট, নিউ নোট। আমি ওই দুটো আমার বিবিকে দিলাম, তোমাকে 100 টাকা 200 টাকা দিলাম। দুইটা 100 টাকার নোট আমার বিবিকে আমি দিলাম। তো আমার বিবি তখন আমাকে একটা 200 টাকার নোট দিয়ে দিলে। ওকে দুইটা 100 টাকা দিলাম, ও আমাকে একটা 200 টাকা দিল। কারো কাছে কারো ঋণ থাকলো? কথা বলে না। আল্লাহ বলছেন, তোমরা স্বামী স্ত্রী যখন দৈহিক সম্পর্কে আনন্দের জগতে বিছানায় যাও, তখন তোমার বিবি তোমাকে আনন্দ দেয়, তুমিও তোমার বিবিকে আনন্দ দাও। এই ব্যাপারে কেউ কারো উপরে প্রাধান্য পাবে না, কেউ কারো কাছে ঋণী থাকবে না। আর এই দুইজনের আনন্দের ভিতরে আমি তোমাদের সন্তানগুলোকে তোমাদেরকে দিই, এমন একটা সন্তান দিই যে তোমাদের প্রেমটা ঘিরে লেগে যাবে, মহব্বত আরো বেড়ে যাবে। গাল একটা চুমা দেবে তুই মা আর আব্বা। অতএব আমি আল্লাহ এর ব্যাপারে পুরুষকেও আগে বাড়ালাম না, নারীকেও আগে বাড়ালাম না, পুরুষকেও ছোট করলাম না, নারীকেও ছোট করলাম না। প্রেমালাপের জগতে তোমরা দুজনই সমান। তবে পুরুষ তুমি শুনে নাও কেন তুমি পুরুষ, তবে পুরুষ তুমি শুনে নাও কেন তুমি পুরুষ। অবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। ও পুরুষের দল, নারী বাড়িতে বসে থাকবে, সে সংসারকে গুছাবে, সে সংসারকে গুছাবে, সুন্দর করে ছেলে মেয়ে মানুষ করবে, এটা তাকে আমি ডিউটি দিয়েছি। আর তোমার ডিউটি হচ্ছে মেশিনের মতো ইনকাম করে নিয়ে এসে তুমি সংসারকে চালাবে, বিবির মুখে খাবার দেবে, ছেলের মুখে খাবার দেবে এবং চিকিৎসা দেবে, তাদের কাপড় দেবে, তাদের রাহান সাহানের জায়গার ব্যবস্থা করবে। পুরুষ, তোমার দায়িত্ব অনেক বেশি রয়েছে। তোমাকে গ্রীষ্মে পুড়ে গিয়ে, বর্ষাতে ভিজে, শীতে কাঁপতে কাঁপতে, ডেলি প্যাসেঞ্জারি করে কষ্ট করে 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 এনে স্বামী স্ত্রীকে তুমি আনন্দ দেবে, খাওয়াবে, তার তেল সাবান কসমেটিক্স কিনে দেবে, তাকে তুমি দামি মাল খাওয়াবে, যেমন পারবে তুমি খাওয়াবে, আর তার চিকিৎসা দেবে, কাপড় দেবে, সংসারে মাল তুমি খরচা করবে। তাহলে ইনকামের দায়িত্ব কার? জোরে বলেন, ইনকামের দায়িত্ব কার? এর জন্য তুমি পুরুষ, আল্লাহ বলছে। এখন দু একটা কথা জিজ্ঞেস করব, হালকা করে করে উত্তর দেবেন, চিল্লাতে হবে না। প্রত্যেকটি দাম্পত্য জীবনে ফাটল ধরেছে। বিশ্বনবী কিয়ামতের আলামত বলতে গিয়ে কি কি বলেছে দেখেন। আতার রাজুল উমরাতাহু আক্কা উম্মাহু আদনা সাদিকাহু আকসা আবাহু। নবীজি বলছেন, এমন একটি জামানা আসবে রে, মা তার রাজুল উমরাতাহু, পুরুষেরা মেয়েদের বশীভূত হয়ে চলবে। আক্কা উম্মাহু, মাকে ধমকি ধমকি কথা বলবে, মা মিষ্টি কথা শোনার অভাবে পড়ে যাবে। আদনা সাদিকাহু, নিকট আত্মীয় বানাবে বন্ধু বান্ধবদেরকে, দামি দামি খাবার খাওয়াবে। আকসা আবাহু, বাপকে ঝিড়কে ঝিড়কে কথা বলবে। ছেলেরা বাপকে মনে হবে বাড়ির কাজের মানুষ, এমন ধুমকি ধুমকে কথা বলবে। এখন তাই চলছে, এখন তাই চলছে, জি এখন তাই চলছে। প্রত্যেকটা ঘরে অশান্তি চলছে, অশান্তি আর অশান্তি, অশান্তি আর অশান্তি। আমি ছোট ছোট করে তিন চারটি কথা জিজ্ঞেস করব, আপনারা হালকা করে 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 উত্তর দেবেন। বলেন, বর্তমান যুগে মেয়েদের বশীভূত হয়ে পুরুষে চলছে না পুরুষের বশীভূত হয়ে মেয়েরা চলছে? মেয়েদের কথায় পুরুষেরা চলছে। যে বউ মায়ের দায়িত্বে ছিল শ্বশুর শাশুড়িকে ভালোবাসবে, আজকে শ্বশুর শাশুড়িরা নির্যাতিত অবস্থায় পড়ে আছে।
প্রত্যেকটি ঘরে। জি, পরশু কি তার আগের দিন দেখছিলাম ফেসবুকে তো সব রকম দিছে, একজন লিখেছে যে আজ থেকে 20-25 বছর আগে বিয়ে হলে মেয়েরা ভাবতো যে শাশুড়িটা কেমন হবে, বিয়ের আগে খুব টেনশন করতো, শাশুড়ি কেমন হবে, শাশুড়ি কেমন হবে, ভালোবাসবে না জ্বালাবে, এই চিন্তা করতো। আর এখন বিয়ের দিন হয়ে গেলে শাশুড়ি ভাবছে বউটা কেমন হবে, ভাত দিবে কি লাত মারবে, পুরো উল্টিয়ে গেছে। কেন কেন ভাই এতটা উল্টিয়ে গেল? একটা উদাহরণ দিব। তো উদাহরণটা দেওয়ার আগে ছোট্ট করে যে কথাটা আপনাদের সামনে বললাম আর একবার গুছিয়ে দিই। ইনকামের দায়িত্ব কার? পুরুষের। উদাহরণটা মন দিয়ে শোনেন। এত অশান্তি হওয়ার একটাই কারণ, বিয়েতে পণ। আপনাদের এই লালগোলা এলাকায় পণ নাই মনে হয়, নাই না? মাশাআল্লাহ, খুশি হলাম। বিয়েতে পণ লিছে? আল্লাহু আকবার। বিয়েতে পণ না নিয়ে বিয়ে করছে না। এবার মন দিয়ে শোনেন, চারটা কথা গুনেলেন। ছেলেরা মেয়েদের কথাই চলছে এক নম্বর, মা বাপ ভাত পেছে না বেটার কাছে দুই নম্বর, তিন নম্বর হলো যে বাচ্চাগুলো জন্ম নিচ্ছে এরা ফুপুকে চাচাকে বেশি চিনছে না মামাকে খালাকে? মামাকে খালাকে বেশি চিনছে, এটা হলো তিন নম্বর। আর চার নম্বর হচ্ছে যে কোনো দাম্পত্য জীবনে প্রেম নাই, কোন রকম চলছে, তালাক দিয়ার লয়, এইভাবে চলছে, কারণ প্রত্যেকটা স্বামীর ভিতর জ্বলছে। জি, এই দেখেন ওই চাওয়ালা খুব তেঁদর আছে, আমি অনেকক্ষণ থেকে দেখছি একজনকে বের করা হয়েছে, কিন্তু ও সমানে চালিয়ে যাচ্ছে। এইখানটা দোকান বানিয়েছিল, এখানে 10-12 টাকা নিয়ে বসেছিল, আস্তে আস্তে ভিতরে ঢুকলো। এরপর ও এসে আমাকে বলবে চালিবেন, বললে কি বললে, ওর চা নিয়ে এসে আমার কাছে রাখেন, ও পুরা বায়ানটা শুনবে তারপরে যাবে। এত বলার পরেও ও এখনো চা বিক্রি করছে, মানে ওর ও যে কোন হিম্মত নিয়ে এখানে চা বিক্রি করছে ও জানে, ওর আল্লাহ জানে। তো একটা উদাহরণ দিব, মন দিয়ে শোনেন, সেটা হচ্ছে কি সিলিং ফ্যান। সিলিং ফ্যান দেখেছেন? ফ্যান এরকম ঘুরে, আর ফ্যানের মোটরের পাশে একটা সাদা ব্যাটারির মতো আছে, ওটার নাম কি?
ক্যাপাসিটার, কেউ বলে কন্ট্রোলার, ওইটাতে নেগেটিভ পজিটিভ আছে। তো একজন মেকানিককে দিয়েছে আমার ফ্যানটা ঠিক করে দাও, বলে ক্যাপাসিটারটা পুড়ে গেছে, বলে নতুন লাগিয়ে দাও। নতুন লাগিয়ে দিয়েছে, নেগেটিভটা পজিটিভে দিয়েছে, পজিটিভটা নেগেটিভে দিয়েছে, ফ্যান উল্টা দিকে ঘুরছে। আর ফ্যান যদি উল্টা দিকে ঘুরে অবস্থা কি হবে? লুঙ্গি ধরতে হবে, নাহলে তো বিপদ। লুঙ্গি না ধরলে ইজ্জত চলে যাবে। বন্ধুরে আমার, নারী বানিয়েছেন কে না আল্লাহ? আল্লাহ তাবারাক ওয়া তাআলা নারীটা বানানোর পর ভাষাগুলো কি ব্যবহার করছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, তোমরা আমার নিদর্শন দেখেছো, আমি জমিনটা বানিয়েছি, তোমরা আমার নিদর্শন দেখেছো, আমি আসমান বানিয়েছি, তোমরা আমার নিদর্শন দেখেছো, আমি দিন রাতকে পরিবর্তন করে তোমরা আমার নিদর্শন দেখেছো, আমি পাহাড়কে বানিয়েছি, তোমরা আমার নিদর্শন দেখেছো, যা দেখেছো দেখেছো দেখেছো। আর একটা আমি আল্লাহ তোমাদের চোখে আঙুল দিয়ে বলছি, এটাকে খেয়াল করে দেখো। অমিন আয়াতিহি, আমার নিদর্শনের ভিতরে এটা একটা নিদর্শন। মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, তোমার আত্মা সম্পৃক্ত প্রেম মহব্বতের জায়গা থেকে আমি তোমার বিবিকে বানিয়েছি। কেন বানালাম? তার কাছে তুমি কি পাবে? লিতাসকুনু ইলাইহা, সে তোমাকে ঠান্ডা করবে, তোমার উগ্রমতিকে ঠান্ডা করবে, সমাজে সুপুরুষ বলে তোমার পরিচিতি করে দেবে। যদি বিবি না থাকতো দিন রাত তুমি লোকের বেটির কাপড় টানতে আর জুতা খেয়ে খেয়ে তোমার মান সম্মান চলে যেত। তোমার বিবি তোমার উগ্রমতিকে ঠান্ডা করে দেবে। অজালা বাইনাকুম মাওয়াদ্দাতা, তার সঙ্গে মাখামাখি করলে তুমি আল্লাহর রহমতের মতো আনন্দ পাবে। অজালা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমি ইয়াতাফাক্কারুন। হে বিশ্বের যত বিজ্ঞানী আছিস, তোদেরকে আমি আল্লাহ চ্যালেঞ্জ দিচ্ছি, বলে দে বিবি স্বামীর কাছ থেকে কি মজা পায় আর স্বামী বিবির কাছ থেকে কি মজা পায়, এটা ভাষায় লিখে প্রকাশ করে দে, পৃথিবীর কেউ পারবি না। যাও, ঠান্ডা হবে। আমি আপনাকে একটা ফ্যান দিলাম লাল গোলাতে, নিয়ে হেড মৌলানাকে বললাম যান রুমে টেঙে দেন গা, যান ঠান্ডা হবে। হেড মৌলানাকে কি বললাম? যান এটা আপনার রুমে টেঙে দেন গা, যান ঠান্ডা হবে। তাড়াতাড়ি করে এসে টেঙে দিয়ে যেই সুইচ মেরেছে উল্টা দিকে ঘুরতে শুরু করেছে। কেন উল্টা ঘুরছে গো? বিজ্ঞানী, যে বিজ্ঞানী ফ্যানটা তৈরি করেছে সে দাগ মেরেছে, এইখানে নেগেটিভ তারটা দিবি আর এইখানে পজিটিভ তারটা দিবি। আর ই বলছে আমার বাপের টাকায় কিনা, তোর কথা কেন শুনবো? পজিটিভটা নেগেটিভে দিয়েছে, নেগেটিভটা পজিটিভে দিয়েছে। এখন ফ্যান যেই ঘুরতে শুরু করেছে, মৌলানা তার তাল পেয়েছে যেন লুঙ্গিটা ধরবো কি করে। তো আল্লাহ বলছে তুই বিবিকে বাড়িতে এনে তার পেছনে টাকা খরচা করবি, আর রসুল বলছেন তুই বিবিকে টাকা দিয়ে মহারানা দিয়ে হালাল করে আনবি। এইবার ফ্যান নিয়ে দেখ কি আনন্দ লেগে যাবে। কিন্তু এখনকার বুদ্ধিমানরা বলছে মাথা খারাপ, আল্লাহর কথা শুনবো না, রসুলের কথা শুনবো না, টাকা লিব বিবি আনবো। মহারানা যদি 20,000 দিব লোক দেখানি দেশালি, তো 20 লাখ লিব দিয়ে তারপরে বিবি আনবো। আল্লাহ বলছে নিয়ে যা, ফ্যান উল্টা দিকে ঘুরবে, এমন ঘোরা ঘুরবে তোর বাপও ভাত পাবে না, তোর মাও ভাত পাবে না, তুই ওর পেছনে সারা জীবন কুত্তার মতো হয়ে থাকবি। থাকছে ফ্যান উল্টা দিকে ঘুরছে, শান্তি নেই। বউ যা বলছে তাই শুনছে, বউয়ের কথার বাইরে চলার ক্ষমতা নেই। এমন লাত মারবে যে একদম লাল গোলা জেলে দিয়ে হরম করে একদম গেট মেট ভেঙে ভিতরে ঢুকবি তুই, বার হওয়ার রাস্তা থাকবে না। জি, ছেলেগুলো কেন ওদিকে যাচ্ছে? ছেলেগুলো কেন ওদিকে যাচ্ছে? পৃথিবীর বড় জজ, পৃথিবীর চিফ জাস্টিস, যার উপরে কোনো জজ হয় না আর হবে না, যিনি সব থেকে বড় জজ হিসেবে পৃথিবীতে এসেছিলেন, তিনি ছিলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীজি বলে গেছেন, আল ওয়ালাদু লিল ফিরাসি, বিছানা যার সন্তান তার, বিছানা যার সন্তান তার। বিশ্বনবী বলেছেন যে পৃথিবীর বুকে সব থেকে দামি সম্পদ কি? দামি সম্পদ হলো আল মারআতু সালিহা, আল মারআতু সালিহা, নেককার বিবি। আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতাই দুনিয়া, পৃথিবীর যত সম্পদ।